হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিবেন
এই মডেল মাদ্রাসা দীর্ঘ 3 বছর থেকে অত্র প্রতিষ্ঠা, এই অত্র বিল্ডিংয়ে পরিচালিত হয়ে আসতেছে এবং সুনামের সহিত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা কার্যক্রম আপনাদের সহযোগিতায়, এখানে কোনো বহিরাগত কারো দান সদকায় এই শিক্ষা প্রতিষ্ঠান চলে না। আপনাদেরই সহযোগিতা, আপনাদের ছেলে মেয়েদের বেতনেই এই দ্বীনি প্রতিষ্ঠানটি আজকে পরিচালিত হয়ে আসতেছে। আমি আশা করি ধর্মপ্রাণ মুসলমান এবং অভিভাবক ভাই বোনেরা যারা এখানে আছেন, এই প্রতিষ্ঠান যাতে আরও আগামীতে ভালোভাবে, সুন্দরভাবে পরিচালিত হয়, এজন্য আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবার এখন প্রোগ্রামে
এ পর্যায়ে।
100, 200, 300 পর্যন্ত লাইভে যুক্ত হয় আমার।
দুইজন।
18 জন কমে গেছে।
আমি জানতে পারলাম 3 বছর থেকে প্রতিষ্ঠানটি সুনামের সাথে পরিচালিত হচ্ছে, 2 বছর। আমার ছেলেও গত বছরে আমি ক্লাস ওয়ানে এখানে ভর্তি করাই। তারও মোটামুটি যতটুকু দেখলাম যে মোটামুটি ভালো একটা পর্যায়ে আছে। আশা করি আমাদের সকল বাচ্চাদের যেন ঠিক সুন্দরভাবে তাদেরকে একটু টেক কেয়ার করা হয়, সেই বিষয়টা স্যারদের প্রতি আমার একটা অনুরোধ থাকলো। আর তেমন কিছু না বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন বক্স নিয়ে যা, বক্স নিয়ে যা, চান্দা লাগে দেখুন, চান্দা যদি ভালো হয় তাহলে বক্স চলবে, না হলে টাকা বক্স ওটি বেঁচে আসবে 1500।
বক্সটাও নিয়ে যা।
এই নিচে যাও, নিচে যাও, নিচে যা। ইয়ে করেন, আবাসিক রাখি দেন,
হ্যাঁ,
রাখি
বলে আরে তখন বাড়ি ঠিক হয়ে গেছে।
2 বছর পরে এসে নিয়ে।
বলেন তো যে আপনারা কয়জন নামাজ পড়তে পারবেন সহি শুদ্ধভাবে? নামাজ হওয়ার কারণ হচ্ছে 19টি। কয়টি? 19টি। 19টির মধ্যে প্রথম শর্তই হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। প্রথম শব্দটাই হচ্ছে কি? নামাজে অশুদ্ধ পড়া। আচ্ছা, আপনাদের যদি প্রথম শর্তটাই যদি আপনাদের না থাকে, বলেন তো আপনাদের মধ্যে কেউ পাবেন যে সূরা ফাতিহা নির্ভুলে তেলাওয়াত করতে পারবেন? পারবেন না। আপনাদের বাচ্চা তেলাওয়াত করতেছে, কেউ ওয়ানে যারা পড়ে আলহামদুলিল্লাহ সহি সহি শুদ্ধভাবে তারা কোরআন তেলাওয়াত করতে পারে, ক্লাস 2-তে সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে। তারা নামাজ পড়লে আমার মনে হয় না যে আল্লাহ তাদের নামাজ কবুল করবে না। তারা ওরাত্তিল কোরআন তারতিলা, তারা কোরআন মাজিদ তাজবিদ তারতিল অনুযায়ী যেভাবে কোরআন পড়তে বলেছে এইভাবেই তারা কি মদ মাখরাজ গুন্না সবকিছু আদায় করে তেলাওয়াত করে। কিছুক্ষণ আগে যে আমাদের বাচ্চা ক্লাস 2-র বাচ্চা তেলাওয়াত করলো, অনেক সুন্দরভাবে তেলাওয়াত করছে, ক্লাস 2-তে পড়ে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর তেলাওয়াত। এরপরে আমাদের মোয়াজ হোসেন অমলান ক্লাস 1-এ পড়ে, আমরা আজকে তাকে নাজরা সবক দিয়েছি, নাজরা সবক দিয়েছি। এই বাচ্চাটা মনে করেন যে আজকে এখনো আমাদের আছে হাতে 3 মাস। এই 3 মাসে যদি নাজরা সে 5 পারা পড়ে, ক্লাস 1-এ থাকা যে নাজরা যদি 5 পারা পড়ে 3 মাসে, আগামী বছর ক্লাস 2-তে সে মিনিমাম 3 থেকে 4টে খতম দিতে পারবে। পারবে কি না হুজুর? পারবে তো? তা যদি 5টা খতম দেয় ক্লাস 2-তে, আমাদের মাদ্রাসায় ক্লাস 3-র পাশাপাশি ওই বাচ্চাটা কি হেফজ করা সম্ভব কিনা? সম্ভব তো। শুধু একটা বাচ্চা না, আমাদের ক্লাস 1-এ 6টা বাচ্চা আমাদের নাজরা পড়ে, যাদের 6 পারা 7 পারা হয়ে গেছে। এবং ক্লাস 2-তে আমাদের এমনও বাচ্চা আছে একটা খতম হয়ে গেছে, এমনও বাচ্চা আছে আমাদের কারো 17 পারা 18 পারা হয়েছে। আমাদের মাদ্রাসায় ক্লাস 2 স্টুডেন্টের কথা বলছি আমরা, অন্য মাদ্রাসার কথা বলিনি। তাহলে ক্লাস 2-র পাশাপাশি আমরা হেফজো পড়াবো, ক্লাস 3-র পাশাপাশি আমরা হেফজো পড়াবো। 4 আমাদের ইনশাল্লাহ আগামী বছর আমরা 4 খুলবো। আপনাদেরকে অনেকেই ওই অনেক কিছু বলে যে ওই মাদ্রাসায় 3 পর্যন্ত পড়ে, এরপর আমরা কোথায় দেব? আপনারা এই দাওয়াতটা দিতে পারবেন অন্ততপক্ষে আমাদের মাদ্রাসার জন্য, যে আমাদের মাদ্রাসায় দারুণ নাজাত মডেল মাদ্রাসায় ক্লাস 4 পর্যন্ত আছে। ক্লাস 4-এর পাশাপাশি আমাদের এই জায়গায় কি হেফজখানা খুলবো ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানে জায়গার সংকীর্ণ। আমাদের আজকে প্রোগ্রাম করতেছি, যদি সব গার্ডিয়ান আসতো আমরা কিন্তু পুরো তিনতলায় আমরা জায়গা দিতে পারতাম না। আমরা এই জন্য একটা নিয়ত করেছি, আমরা অ্যাডভান্সও করছি, ডিডও করে ফেলছি। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে আপনার ওটা কি অফিস জানি, কাস্টম অফিসের পাশে যে বিল্ডিংটা, ওই বিল্ডিংটা আমরা নিছি। আলহামদুলিল্লাহ আমাদের কাজ হয়তো আগামী কাল থেকে শুরু হয়ে যাবে ওই জায়গায় ডেকোরেশনের কাজ। আপনারা সকলেই একে অপরকে বলবেন এই প্রতিষ্ঠানে পড়ালেখা যেরকম হয়, যদি ভালো হয় ভালো বলবেন, যদি আপনাদের পছন্দ মতো না হয় তা কাউকে দেওয়ার দরকার নেই। যদি পছন্দ হয় যে না এই জায়গায় প্রতিষ্ঠানে পড়ালেখা ভালো হয়, তাহলে আপনারা কি দাওয়াত দিবেন, একে অপরকে দাওয়াত দিয়ে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের মাদ্রাসায় এমনি নিয়ে আসবেন ঘুরি দেখার জন্য, আমাদের পরিবেশ দেখার জন্য, আমাদের পড়ালেখা দেখার জন্য আপনারা নিয়ে আসবেন। আরেকটা কথা হলো, আমরা আজকে রেজাল্ট দেব, আজকে শেষ, আমরা দ্বিতীয় দিন আমরা আর এই রেজাল্ট কার্ড নিয়ে বসতে পারবো না, বুঝতে পারছেন? আপনাদেরকে SMS দেওয়া হয়েছে, ফোন দেওয়া হয়েছে, এরপরেও বৃহস্পতিবার আমরা নোটিশ টাঙাইছি। এরপরে আরও একটা করছি কি, বাচ্চাদেরকে সবাইকে বলছি যে আমরা শনিবার রেজাল্ট দেবো, আব্বু এবং আম্মুকে আপনারা নিয়ে আসবেন। যারা আসেনি তারা আর রেজাল্ট পাবে না। রেজাল্ট কার্ড আমরা গার্ডিয়ানের হাতে দেব, এই পর্যন্তই আমাদের সীমাবদ্ধ। আমরা আর নেক্সটে কোনো গার্ডিয়ানকে আমরা এটা নিয়ে বসবো না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আর আপনারা বিশেষ করে বাচ্চাদেরকে রেগুলার পাঠাবেন, যারা ডে কেয়ার করান, কোচিং করান, একটু রেগুলার পাঠাবেন। বাবা ভাই, ঘোষণা করেন আপনাদের ভাত দিয়ে।